আসসালামু আলাইকুম দর্শক, বহুত খেলা হয়েছে, খেলা হবে খেলা হবে অনেক ডায়লগ হয়েছে, এবার আর কোনো খেলা নয়, এবার শুধু এবাদত হবে। এখন আর কোনো খেলা নেই, এখন এবাদতের পালা। তো বুঝতে পারছেন যে কথা বলছি আমরা কিন্তু নারায়ণগঞ্জের বিখ্যাত ডন এবং আওয়ামী লীগের অন্যতম একজন নেতা শামীম উসমানের কথা বলছি। এখন তিনি পরিবর্তন হয়ে গেছেন। তিনি দেশ ছেড়ে, তিনি মাঝে প্রায় সময় বলতেন না আমরা পালাবো না, খেলা হবে, তোদের বিএনপি তোদের জামাত সব নিয়ে আয়, তোদের সাথে আমি একা খেলবো। কিন্তু এখন যখন আমরা যখন দেখলাম শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট পালিয়ে গেলেন, তার সাথে সাথে অনেক নেতাকর্মী পালিয়ে গেলেন, আবার কিছু কিছু নেতাকর্মী কিন্তু ধরা খেলেন যারা ইতিমধ্যে কিন্তু হাজতের ভেতরে আসছেন। তো এর মধ্যে সাথে সাথে কিন্তু পালিয়ে গেছেন যে শামীম উসমান নিজে। শামীম উসমান একজন বিচক্ষণ মানুষ, যখন বুঝতে পারলেন যে এই আন্দোলন আর ঠেকানো সম্ভব নয়, এই আন্দোলনে তাদের পতন হবে, তারপর থেকে কিন্তু তারপরেই হাওয়া হয়ে গেলেন শামীম উসমান, দেশ থেকে চলে গেলেন। তো এর মাঝে ছয় সেপ্টেম্বর ভারতের নিজামুদ্দিন আউলিয়ার মাজারে তাকে দেখা গিয়েছিল। সেখানে তিনি মাজারের ভিতরে ঘোরাফেরা করছেন বা সেখানে তিনি দোয়া দুরুদ করছেন, কারণ তিনি আর খেলবেন না, তিনি এখন এবাদতের মধ্যে মগ্ন। তিনি মাঝে মাঝে খুব সুন্দর কথাগুলো বলতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, আল্লাহকে নিয়ে অনেক কথা বলতেন যে তিনি ধর্মভীরু, এটা অনেকে এভাবে বুঝাতেন। তবে মাঝে মাঝে যে তিনি এই ধর্মভীরুতার আড়ালে যে মাঝে মাঝে খেলা হবে, তারপরে ওই যে মঠ টট এগুলো করতেন, এগুলো সবাই প্রকাশ্যে জানে। তবে তিনি আবার সিদ্ধান্ত নিয়েছেন যে না, বহুত খেলা হয়েছে, আর কোনো খেলার সময় নেই, এখন বয়স হয়ে গেছে, এখন যেতে হবে, আর যাওয়ার আগে কিছু খেলা বাদ দিয়ে এখন কিছু আবাদত করা দরকার। তবে সোশ্যাল মিডিয়াতে এই যে ছবিটা ভাইরাল হয়েছে, সেই ছবিটা আসলে ভাইরাল হয়েছে, তাকে দেখা যায়নি যে কোন দেশের, সেখানে তাকে দেখা যায়নি। তবে এটা বোঝা যাচ্ছে যে তিনি জুব্বা এবং পাগড়ি পরে, তারপরে এই যে ইসলামিক ড্রেস যেটা আসলে এই ট্রেডিশনাল ইসলামিক ড্রেস যেটা আছে, এটাকে পরে কিন্তু তিনি ছবি আপলোড করেছেন। আর এরপরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে এই ছবিটা, কারণ সেখানে তাকে একজন ধর্মভীরু, একজন ধার্মিক মানুষ হিসেবে তাকে কিন্তু দেখা গেছে। অনেকে বলছেন যে হয়তোবা এবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর যে শামীম উসমানের মাথায়ও কিছুটা হয়তোবা এসেছে যে না, অনেক খেলা হয়েছে, এখন আর খেলার সময় নেই, এখন তো চলে যেতে হবে, বয়সও হয়েছে, যাওয়ার তো সময় হয়েছে, এখন আর খেলে এত খেলা হবে খেলা হবে বলে কি হবে, যার কারণে তিনি হয়তোবা এই এই পরিবেশটাতে বা এই বেশটাতে আছেন, বা তিনি এখন এই এবাদতের ভিতরে মগ্ন আছেন, কারণ তিনি এখন আর খেলবেন না, তিনি এখন এবাদত করবেন, শুধু এবাদত, কোনো খেলা নয়, এখন শুধু এবাদত। এখন তো এরকমভাবে যদি তিনি যদি আগে যদি পরিবর্তন হতেন, যে খেলা হবে এগুলো বাদ দিয়ে যদি হতেন, তাহলে হয়তো বা দেশ ছেড়ে তাকে পালাতে হতো না।
যদিও আওয়ামী লীগের, তারপরে তো আমরা দেখলাম পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান বা যারা রয়েছেন, এরকম যদি ক্লিন ইমেজের কিছু ভালো মানুষের মতো যদি তিনি হতেন, যদি এরকম আবাদত করতেন, এরকম পরিবেশে থাকতেন, এরকম বেশে থাকতেন, তাহলে হয়তোবা তাকে পালাতে হতো না। কিন্তু তিনি যে একজন মাফিয়াদের গড গডফাদার ছিলেন সেটা কিন্তু আসলে সবাই জানে। নারায়ণগঞ্জ তার কথাতে এক এক কথাতেই উঠতো বসতো, এরকম কিন্তু সবাই কিন্তু জানে যে তার পালিত সন্ত্রাস বাহিনী ছিল, পালিত যে গুন্ডা বাহিনী ছিল, পালিত আরও যে বিভিন্ন ফোর্স টোর্স যা আছে, যত ধরনের চাঁদাবাজি টাদাবাজি আছে সবগুলোতেই তিনি জড়িত ছিলেন, তাদের বস হিসেবে তিনি ছিলেন। বলতে গেলে নারায়ণগঞ্জের বাপই ছিলেন তিনি, কারণ নারায়ণগঞ্জে শামীম উসমান পরিবারের উপরে কথা বলার মতো আসলে তেমন লোক ছিল না সে সময়টাতে। তো যাই হোক, এখন চিন্তা করছেন তিনি আর কোনো খেলা হবে না, কোনো খেলবেন না তিনি আর, এখন শুধু ইবাদত করবেন, তো শুধু ইবাদত। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।